হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন আমার নতুন আমড়া গাছে ফুল চলে এসেছে। পুজোর ঠিক কদিন পরেই এনেছিলাম, 3 মাস হয়েছে। আমি তার মধ্যে কাটিংও করে দিয়েছিলাম শীতের মধ্যে, আর ফুল এসেছে। জানি না কতটা কি ফল থাকবে, কারণ এর আগে যে আমার আমড়া গাছটা ছিল প্রায় 8-10 বছর ছিল, অনেক ভারী হয়ে যাওয়াতে, আর প্রচুর ফলও আমি দেখিয়েছিলাম আপনাদেরকে যে হতো। তো ওটা আমি গ্রাউন্ডে দিয়ে দিয়েছি আমার বাপের বাড়ির, এটা নতুন এনেছি। জানি না এটা কতটা কি এই বছরে ফুল রাখতে পারবো বা ফল থাকবে। কাঠ পুড়িয়ে যে ছাইটা তৈরি করেছিলাম সেই ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই নতুন গাঁদা চারাগুলোতে দিয়ে দিচ্ছি। আর এই গাঁদা চারাগুলো কিন্তু আমি গাঁদা ফুলের ফুল থেকেই করেছিলাম। ফুলগুলো যখন মানে পাকাপোক্ত হয়ে গেছিলো তখন ছড়িয়ে দিয়েছিলাম, সেখান থেকে তুলে তুলে বসিয়েছি। আর এদিকে দেখুন এখানে যত টমেটো গাছ আছে সেগুলোকে সব তুলে ফেলে দিচ্ছি, কারণ একটা দুটো টমেটোর জন্য শুধুমাত্র এত বড় ব্যাগটাকে রেখে তো কোনো লাভ নেই। গাছগুলোকে দিয়ে তুলে দিলে গাছগুলো শুকিয়ে গেলে অন্য কোনো বেডের তলা দিতে পারবো। আর মাটিগুলোকে একবার রোদ খাইয়ে নেবো। তবে রোদটা ভালোভাবে খাওয়াতে পারছি না, কারণ যখন তখন মেঘলা করছে আর অল্প অল্প বৃষ্টি হচ্ছে, সেই জন্য ওই টাপে করে করে রোদে দিচ্ছি। যদি কড়া রোদ হতো একটা না, তাহলে মাটিতে কোনো প্লাস্টিক বিছিয়ে আমি রোদে দিতাম, কিন্তু যেহেতু ওয়েদারটা খামখেয়ালিপনা করছে সেই জন্য এইভাবেই ব্যাগের মধ্যে বা কোনো গামলা ডেচকির মধ্যেই আমি শুকনো করতে দিচ্ছি। আর এদিকে গাছগুলোকে সব তুলে দিচ্ছি। আর ডালিয়া গাছ সম্পর্কে এক দিদিভাই জানতে চেয়েছিলেন যে ডালিয়া গাছের বীজ থেকে কী করে গাছ করা যায়। তো আমি যতটুকুনি জানি ডালিয়া গাছের ফুল থেকে বীজ হয় কিনা আমি বলতে পারবো না, কারণ আমি দেখিনি। আমি এতটুকুনি জানি যে যেমনভাবে আমি করি প্রত্যেক বছর ডালিয়া গাছের শেকড়ের মধ্যে বাল্ব তৈরি হয়, যেমন হলুদের তৈরি হয়, আদার তৈরি হয়, ঠিক ওরকমই ডালিয়া গাছের শেকড়ে বাল্ব তৈরি হয়। সেই বাল্বটাকে যদি আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে সামনের বছর সেই বাল্ব থেকেই আপনারা গাছ করতে পারবেন। আমার পুরনো ভিডিওতে দেওয়া রয়েছে কিভাবে বাল্ব আমি সংগ্রহ করে রেখেছিলাম। আপনারা যদি একটু সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে গত 2 বছর আগে আমি ডালিয়া গাছের বাল্ব সংগ্রহ করে রেখেছিলাম, সেটাই আমি গত বছরে করেছি, এবছরও সেভাবে করেছি। কদিন আগে ফ্রুটির মতো একটা ফল এনেছিলাম, কিন্তু ফ্রুটির মতো না, ফলটা যথেষ্ট মিষ্টি ছিল, তারই বীজ এমনি ছড়িয়ে দিয়েছিলাম, সেখান থেকেই দেখুন শেকড় বেরিয়ে গেছে। সেই কারণে আমি তরমুজের বীজও এইভাবে ছড়িয়ে দিয়েছি। এই বীজগুলো গত বছরের কয়েকটা রাখা ছিল, সেটাই রেখে দিয়েছি। আর কয়েকটা কুমড়োর বীজ আবারও ভিজিয়ে দিয়েছি। শুধু কুমড়োর বীজ না, ওর মধ্যে আমি করলা, উচ্ছে এবং বরবটির আর কিছু ভেন্ডির বীজ আবারও দিয়েছি, কারণ বৃষ্টির জন্য কয়েকটা ভেন্ডি চারা আমার মারা গেছে। অনেকগুলো যেহেতু দিয়েছিলাম সেই জন্য যেগুলো মারা গেছে তার জন্য আবারও ভিজিয়ে দিয়েছি। আর এদিকে সেই যে বর্ষা থেকে লাউ গাছগুলো হয়ে বেয়ে বেয়ে কলা গাছটাকে পুরো জড়িয়ে রেখেছিলো, অ্যালামুন্ডা গাছটাকেও জড়িয়ে রেখেছিলো।
সেই লাউ গাছটাকে এখন তুলে পুরো পরিষ্কার করে দিচ্ছি, কারণ শীতের সময় অনেক সবজি হয় বলে রেখে দিয়েছিলাম, কিন্তু গরমে যেহেতু গোনাগুনতি সবজি বা গোনাগুনতি ফুল ফল হয়, সেই জন্য শুধুমুধু আমি একটা লাউয়ের জন্য বা দুটো লাউয়ের জন্য পুরো জায়গাটাকে নষ্ট করে ঝোপঝাড় তৈরি করব না। এইভাবে যদি ঝোপঝাড় করে রেখে দিই দেখতে ভীষণ খারাপ লাগবে, ছাদ বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে না, আর বেকার বেকার ওই জায়গাটা জুড়ে শুকিয়ে যাওয়া ডালগুলোর পাতাগুলো দেখতে ভীষণই খারাপ লাগবে, নোংরা লাগবে, সেই জন্য তুলে দিলাম। দেখুন কত পাতা ডালপালা, এগুলো সব বেডের তলায় দিয়ে দেবো, দিয়ে এর ওপর মাটি চাপা দিয়ে দেবো। তবে যেই মাটিটা এই ট্রেটার মধ্যে ছিল সেই মাটিটা দেবো না, এই ট্রের মাটিগুলো রোদে দিয়েছি, আর যে মাটিটা এখন দিচ্ছি সেটা হচ্ছে নতুন মাটি। নতুন মানে যেগুলো আমি ফাঙ্গাস মুক্ত করে রেখেছি, এর মধ্যে গোবর সার চুন মিশিয়ে 2-3 দিন রোদ খাইয়ে তবেই আমি কিন্তু বেডে দিলাম। আর পুরোনো মাটিগুলো দেখুন এরকম জায়গায় জায়গায় রোদে দিচ্ছি, যখন যখন যেটা রোদ খাওয়ানো হয়ে যাচ্ছে, ধরুন 2-3 দিন রোদ খাওয়ানো হয়ে গেছে, তখন সেগুলোকে দিয়ে আবারও বেড তৈরি করে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে আমি বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বেগুন গাছের বেডগুলোকেও নতুন করে করে নিচ্ছি, কারণ কি ওই একই জায়গার মধ্যে বীজ ফেললে ভালো চারা উঠবে না, যেহেতু অনেক শেকড়ে ভরা, সেই জন্য মাটিগুলোকে একটু খুশে নিতে হবে। অনেক ব্যাগ এইভাবে রেডি করে নিয়েছি। তবে এই যে কালো ব্যাগগুলো আমার সাইডে দেখছেন, বাঁ সাইডে, এই ছোটো ছোটো কালো ব্যাগের মধ্যে ছিল সব কপি গাছ। এর মধ্যে কিন্তু আমি কোনো তেমন সবজির গাছ দেবো না, শুধু শাকের দানা দেবো। এর মধ্যে দেবো লাল শাকের দানা, কলমি শাকের দানা, ডাঁটা শাকের দানা। তবে আমার কাছে এই মুহূর্তে অত দানা নেই, শুধু পাট শাকের দানা আর লাল শাকের দানা রয়েছে, সেটাই ভাগ ভাগ করে দিয়ে দেবো। আর এই বড় বড় গ্রো ব্যাগগুলো রেডি করে রাখলাম। তবে এই গ্রো ব্যাগগুলোর মধ্যে এখনই কোনো বীজ বা চারা আমি বসাবো না, কারণ মাটিগুলোকে আরও একটুখানি শোধন করা খুব দরকার, তাই জন্য একটু চুন মিশিয়ে নিচ্ছি সমস্ত গ্রো ব্যাগে মাপ অনুযায়ী অল্প অল্প, আর একটুখানি জৈব মিশ্র সার যেটা আমি বানিয়েছিলাম কদিন আগে সেটা মিশিয়ে আমি অন্তত এক সপ্তাহ রাখবো। তার মধ্যেই বীজ থেকে চারাগুলো উঠে যাবে, তখন আমি ব্যাগে বুঝে বুঝে দেবো যে কোন ব্যাগে কতটা দেবো। এখানে দেখুন যে লাউ গাছের বেডটা ছিল, এই বড় ট্রেটার মধ্যে দুটো লাউ গাছ ছিল, সেটা থেকে তো আপনারা দেখেছেন কতটা পরিমাণে লাউ পেয়েছি। সেটার মধ্যেও আমি দিয়ে দিলাম কিছুটা চুন আর জৈব সার, এটা মিশিয়ে রেখে দেবো। আর অল্প অল্প জল ছিটিয়ে রাখবো, তাহলে খাবারটা ভালোভাবে মাটিটার সাথে মিশেও যাবে এবং মাটিটা শোধনও হয়ে যাবে চুন দেওয়ার ফলেতে। এই শাক গাছেরগুলোর মধ্যেও দেবো। দেওয়ার পর শাক গাছগুলো কিন্তু আমি দানা এখনই ছড়িয়ে দেবো, তবে বড় বড় বীজগুলো খালি ছড়াবো না, বীজগুলো কদিন পর দেবো। এর মধ্যে বীজগুলো এখন আপাতত ছোটো ছোটো টবে বসাবো। তবে দানা ভিজিয়ে রাখি বলে যে শাকের দানাও ভিজিয়ে রাখবো তেমন না, শাকের দানা আমি কোনো সময়তেই ভিজিয়ে রাখি না, সরাসরি মাটির মধ্যে আমি ছড়িয়ে দিই। আর এখনও ছড়িয়ে দেবো, খালি মাটিটা একটুখানি ভালো করে খুশে নেবো, তাহলে খাবার টাবারগুলো চারিদিকে ছড়িয়ে যাবে, সমস্ত মাটিটার মধ্যেই মিশে যাবে। এর ওপর শাকের দানাগুলোকে ছড়িয়ে দেবো, তাহলে কদিনের মধ্যেই জল টল ঠিকভাবে দিলেই খুব ভালো শাকের চারা উঠে যাবে।
তবে কদিন আগেই পাট শাকের দানা আমি এদিক ওদিক 2-3 জায়গা ছড়িয়ে দেখছিলাম যে ওঠে কিনা, কারণ ওয়েদারের ব্যাপার আছে একটুখানি, ওয়েদার ঠিক না থাকলে কিন্তু সিজনের জিনিস সিজনে উঠতে চায় না। তো দেখলাম যে ভালোই শাকের চারাগুলো উঠেছে পাট শাকের। এই দেখুন পাট শাকের দানা বেশ কিছুটা নিয়েছি, যেহেতু ট্রেটা বড় আছে তাই ট্রেটাতে ভালোভাবে ছড়িয়ে দেবো। এইরকমভাবে ছড়িয়ে দিয়ে একটু মিশিয়ে নিলেই আর কোনো অসুবিধা হবে না। তবে সরাসরি মগ দিয়ে জল দেবো না, মগ দিয়ে জল দিলে কিন্তু দানাগুলো সরে যাবে, সেই জন্য এরকমভাবে খুশে ঠুসে নেবো। আর এদিকে হলুদ গ্রো ব্যাগ, নীল গ্রো ব্যাগ, এগুলো সব 12 ইঞ্চির গ্রো ব্যাগ, এগুলোর মধ্যে এখন কোনো দানাই দেবো না, আপনাদেরকে তো বললামই এখন কোনো দানা বা চারা দেবো না, এখন এগুলো এইভাবেই থাকবে এক সপ্তাহ। জল ছিটিয়ে ছিটিয়ে রাখলে মাটিটা পুরোই রেডি হয়ে যাবে, পুরোনো মাটি যেটা শোধনও হয়ে যাবে এবং খাদ্যযুক্তও হয়ে যাবে। যেমন পাট শাকের দানা সরাসরি দিলাম, সেরকমই লাল শাকের দানাটাও সরাসরি দিয়ে দেবো। আমি কিন্তু কোনো সময় এগুলো ভেজাই না, ভেজাবার প্রয়োজন পড়ে না, এমনিই উঠে যাবে। দেখুন বেশিও নেই, অল্প একটু রয়েছে, সেগুলোকেই আমি 5-6টা ব্যাগের মধ্যে অল্প অল্প করে ছড়িয়ে দেবো। যখন চারা উঠবে তখন অল্প অল্প মাথা কেটে কেটে আপনি যদি নিয়ে যান রান্নার জন্য, তখন দেখবেন সাইড দিয়ে সাইড দিয়ে ব্রাঞ্চ বেরিয়ে পুরো টপটাই ভরে যাবে। তো এইভাবে ছড়িয়ে দিলাম। এবার দেখুন আমার কাছে যে ঝাঁঝরিটা আছে সেই ঝাঁঝরি দিয়ে হালকা হালকা করে জল দিচ্ছি। জল দিলে কোনো এইভাবে যদি জল দেন তাহলে বীজগুলো কিন্তু কোথাও সরে যাবে না, কিন্তু মাটিটাকে ভালো করে ভেজাতে হবে। এই দেখুন কতটা চরণামৃত নিয়ে এনেছি। কাল বিকালবেলা শিবরাত্রিতে আমি আর আমার মেয়ে ঘরের শিবকে দুধ দই সিদ্ধি দিয়ে স্নান করিয়েছি, সেই জন্য সেই জলটা আমি কিন্তু গাছে দেবো বলে রেখে দিয়েছিলাম। কিছুটা জল তো আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করেছিলাম, আর বাকি জলটা এনেছি। এতে খুব ভালো ডিকম্পোস্ট হবে, কারণ এর আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে দুধ দইতে খুব ভালো ডিকম্পোস্ট হয়। আর কড়াইশুঁটির খোলা ভিজিয়ে যে তরল সারটা তৈরি হবে তাতে কিন্তু গাছ খুব উন্নত মানের সার পেয়ে যাবে, খুব ভালো খাবার পেয়ে যাবে। এর আগেও তো আমি বলেছিলাম, শর্ট ভিডিওতেও বলে দিয়েছিলাম, গত বছর বা প্রতি বছরে বলি যে কড়াইশুঁটির খোসা ভিজিয়ে রাখবেন, সেই ভেজানো জলটা গাছে দেবেন, দেখবেন গাছের চেহারাটা কীভাবে বদলায়। শুধু যে কড়াইশুঁটির খোসা ভেজানো জল দিলে গাছে উন্নত পরিমাণে খাবার পাবে সেটা না, এর থেকে ভালো কীটনাশকও পাবে। কারণ মাটির মধ্যে যে ক্ষতিকারক পোকারা থাকে, এই কড়াইশুঁটি ভেজানো সার যদি দেন তা সেই পোকাগুলোও কিন্তু মারা যাবে। এর মধ্যে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতির কোনো ব্যাপার থাকবে না। সেই জন্য কড়াইশুঁটির খোসা আমি খুব একটা কিচেন কম্পোস্টে দিই না। হ্যাঁ, অনেক সময় মিশিয়ে যায় খোলার মধ্যে, সেটা আলাদা ব্যাপার। তাই জন্য যখন কড়াইশুঁটির রেসিপি হয় তখন খোসাগুলোকে আমি একদম আলাদা করে রাখি, তরল সারে দেবো বলে, যাতে কীটনাশক এবং খাবার দুটোরই কাজ হয়ে যায়। এদিকে সমস্ত মাটি দেখুন এরকম টাপে টাপে করে রোদে দিচ্ছি, শুধুমাত্র বৃষ্টির জন্য। যখন তখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে, খুব একটা বৃষ্টি যে হচ্ছে তা না, কিন্তু অল্প অল্পই বৃষ্টি হচ্ছে, কিন্তু কাজ বাড়িয়ে দিচ্ছে। আর সব সময় তাড়াহুড়ো করে ওপরে আসাও যায় না। একদিন তো আমার বেগুন ভাজা পুরোই পুড়ে গেছে, বৃষ্টি হচ্ছে দেখে তাড়াতাড়ি করে গ্যাসটাকে আস্তে করেছি না বন্ধ করেছি মনে নেই, তারপরে দেখছি ধোঁয়া বেরাচ্ছে, আবার ছুটে যেতে হয়েছে। সেই জন্য আমি এইভাবে টাপের মধ্যে দিচ্ছি। গতকাল যে শাকের দানাগুলোকে ছড়িয়েছিলাম সেগুলো একটা রোদ খাওয়ার পর একটু ঢেকে দিলাম হালকা করে, যাতে তাড়াতাড়ি করে চারাটা উঠতে পারে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।